না মানুষ জোর করে আপনি ভালোবাসা হয় নাকি? ও বিজেপি কোনো দিন হবে না, একদমই হবে না।
কেমন আছে?
আমরা হিন্দু এবং যারা আমরা পুরোহিত, আমরা সকলেই ভালো আছি, কেন এখানে তো কোনো অসুবিধা নেই। মমতাদি নেতৃত্বে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে তাতে আমরা অনেক সুন্দরভাবে আছি, আমরা সকলে আছি, শান্তিতে আছি, এখানে উচ্ছৃঙ্খলা নেই। এখানে হ্যাঁ দু একটা ঘটনা ঘটে গেলে সেটা নিশ্চয়ই প্রশাসনিকভাবে উনি দেখছেন, সেটা নিয়ে তদন্ত চলছে, সেটা সাপেক্ষ, এবং আমরা খুবই ভালো আছি একথা বলতে পারি।
বিজেপি নাকি তৃণমূল, কে বেশি হিন্দু দরদি?
অবশ্যই তৃণমূল, দিদি ছাড়া কে? ওই বিজেপি যে সাম্প্রদায়িক দলটা, ওরা জাতপাতের রাজনীতি করে, ওরা হিন্দু মুসলিমকে দাঙ্গা লাগিয়ে দেয়, ওরা নানাভাবে ধর্মের নামে সুড়সুড়ি দেয়, ওরা জাতপাতের রাজনীতি করে, ওরা সব সময় ওরা আমরা দেখে। কিন্তু এটা কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দিদি কখনোই এইভাবে করে না। দিদি সকলের জন্য, দিদি সবার আদরের মুখ্যমন্ত্রী। ইমামদের সাথে পুরোহিতদের ভালো সম্পর্ক, আমরা ভালো। এখানে আমাদের রয়েছে, আমাদের কারবালা মসজিদ রয়েছে, আমাদের কামালগাজী মসজিদ মসজিদ রয়েছে, যা ইমামরা রয়েছে, কথা হয় ভালো, তো এটাই তো সম্পর্ক। রে ভাই, ইমামের রক্ত লাল, আমার রক্ত লাল, তাতে কি আছে পারে? ধর্ম একটা আলাদা ব্যাপার, কোনো অসুবিধা।
শুভেন্দু
শুভেন্দু অধিকারী কথা বললে যে সনাতনী বারবারই বলে, আর পশ্চিমবঙ্গ উনি বারবারই ওনাকে শিক্ষা দিয়ে দেয় যে এই পশ্চিমবঙ্গের সনাতনী ব্যাখ্যাটা ওনার থেকে শিখবেন না। মানুষ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি মমতা দি, তাকে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করে, তাকে ভালোবাসে। যতই চেষ্টা করুক যে দিদিকে পরাস্ত করবে, তাতে তিন মাস ভোট দেখেছি, চার মাস, এক বছরও ভোট করলো, দিদি দিদি। শারদীয়া দুর্গার পুজোর প্রাককালে জানাই, নিশ্চয়ই ছাব্বিশে আবার তৃণমূল কংগ্রেস, আমরা অনেক বেশি করে আসন নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে আমাদের সকলের পূজনীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, হবেন, হবেন। বিজেপি তো ধর্ম নিয়ে রাজনীতি করে, ওরা সবসময় এটা করবার চেষ্টা করেছে। পশ্চিমবঙ্গ আজকে আপনি উত্তরপ্রদেশে দেখেছেন এ ধর্ম নিয়ে রাজনীতি, তার ফলটা কি হয়েছে রাম মন্দির করে, ঠিক আছে। মানুষ বুঝে গেছে, মানুষ তার যে মৌলিক চাহিদা সেগুলো মানুষের দরকার, ঠিক আছে। মানুষের বেঁচে থাকার জন্য যেগুলো দরকার সেগুলো করবার হচ্ছে খাদ্য, জল, বস্ত্র এবং উন্নয়ন সর্বোপরি, এবং মানুষের পরিষেবা দেয়, সেটাই তো আমাদের মুখ্যমন্ত্রী দেয়।
বলুন না, কি দরকার একটু ব্যাখ্যা করুন।
একটা কিছু করে দিলাম, সেটা নিয়ে একটা হইচই হয়ে গেল, অস্থায়ী জিনিস বানিয়ে, তা দেখেছেন তো উত্তরপ্রদেশে ভোট কী হয়েছে। শ্রীজাত রামচন্দ্র স্বয়ং হরি আমার হৃদয় আছে, সব ঠিক আছে, কিন্তু মানুষ ওটাকে ভালোভাবে নেয়নি।
কেন নেই?
ওই মন্দির করতে গিয়ে কত কিলোমিটার দু হাজার না কত কিলোমিটার আনুমানিক কত বাড়ি আপনার হচ্ছে দোকানপাট ভেঙে টেঙে দিয়েছে, মানুষকে কর্মহীন করে দিয়েছে, মানুষকে বেকার করে দিয়েছে, মানুষের রুটি রোজগারকে ওরা কেড়ে নিয়েছে। সেটা তো দাদা ভোট বাক্সে তো পড়বেই। চাইছি শান্ত পশ্চিমবঙ্গে শান্ত থাক, দিদি থাক, উন্নয়ন থাক, সব কিছু নিয়েই আমরা একসাথে বসবাস করি। সবসময় চাইবো মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী থাক, দিদি থাক। ও বিজেপি কোনো দিন হবে না, একদমই হবে না, একদমই। মানুষ চাইছে না, মানুষ জোর করে আপনি ভালোবাসা হয় নাকি, জোর করে আপনি কিছু করতে যান, সে মানুষ সেটাকে ভালোভাবে নেয় না।